আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে মিনি মেসেজ স্টিক যেটি রয়েছে সেটার ভিতরে কি কি থাকে বা কি কি পাবেন আপনারা সেটা আমি দেখানোর চেষ্টা করব এবং এটি কীভাবে ব্যবহার করবেন, কীভাবে ইনস্টল করবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে ভিডিওতে।
আচ্ছা, বক্সের মধ্যে ছিল হচ্ছে দুইটা প্যাড। প্যাডের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বোতামের মতো কানেক্টর লাগানো আছে, অর্থাৎ এইটা হচ্ছে মেশিনের সাথে বোতামের মতো চাপ দিয়ে লাগিয়ে ফেলবেন।
হচ্ছে একটি চার্জিং কেবল, অর্থাৎ চার্জ করার জন্য এটি মূলত ব্যবহার করা হয়। যে কোনো ফোনের চার্জার দিয়েও কিন্তু আপনারা চার্জ করতে পারবেন। তো এই মেশিনটির মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মোড রয়েছে, এটা হচ্ছে মোড। তো মোড রয়েছে হচ্ছে 8টি এবং হচ্ছে এখানে ভলিউম প্লাস মাইনাস এতে দেখতে পাচ্ছেন। প্লাস মাইনাসের কাজটা কি? প্লাস মাইনাসের কাজটা হচ্ছে এখানে কিন্তু গিয়ার রয়েছে 19টি। তো 19টা গিয়ার আপ ডাউন করার জন্য এই প্লাস এবং মাইনাস আইকনটি ব্যবহার করা হয় বা মাইনাস বাটনটি ব্যবহার করা হয়। তো এখানে বর্তমানে হচ্ছে বন্ধ অবস্থায় আছে। আপনি কিভাবে চালু করবেন? চালু করার জন্য এখানে প্লাস বাটন যেটি রয়েছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে গিয়ার রয়েছে 0। তো এখন চালু যদি করতে চান, অর্থাৎ আপনি যদি কাজের উপযুক্ত করতে চান, তাহলে আপনি যেটি করবেন প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করলে কি হবে, গিয়ার অর্থাৎ এক গিয়ারে শিফট হবে। আপনি যখন এক গিয়ারে দিবেন তখন কিন্তু এক গিয়ারের যে পাওয়ার রয়েছে সেই পাওয়ার অনুসারে কিন্তু এটি রান হবে। তো এখানে বলে রাখি, এখানে কিন্তু এইভাবে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটি চলতেছে কি না, বা আপনি কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের কোনো শব্দ করতেছে না বা শব্দ করবে না যে আপনি শব্দ শুনে বুঝতে পারবেন যে এটি চলতেছে বা রান করতেছে। দেখতে পাচ্ছেন যেরকম শূন্যতে রাখলে যেরকম, ওয়ানে রাখলেও কিন্তু সেরকমই ইয়া দেখাচ্ছে, অর্থাৎ লুকিংটা সেরকম দেখাচ্ছে, শুধুমাত্র এখানে পয়েন্টটা বাড়তেছে। এছাড়া কিন্তু বাহ্যিকভাবে বোঝার উপায় নেই যে এটি কাজ চলমান রয়েছে বা চলতেছে। তো এটি কিভাবে বুঝতে হয়, এটি এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলতে হবে। খোলার পর আপনার যে অংশটাতে ব্যথা রয়েছে কিংবা আপনি যে অংশটাতে আসলে ম্যাসাজ করতে চাচ্ছেন সেই অংশটাতে এটি লাগিয়ে ফেলবেন। আমি লাগিয়ে দেখাচ্ছি, তারপর তার আগে আমি আপনাদেরকে মোড সম্পর্কে একটু ধারণা দিই এবং হচ্ছে এটির গিয়ার কীভাবে বাড়াবেন, কমাবেন বা এটি স্টপ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে মোড রয়েছে মূলত 8টি। একটি হচ্ছে বিট, আরেকটা হচ্ছে ম্যাসাজ, আরেকটা হচ্ছে অ্যাক্টিভেশন, আরেকটা হচ্ছে ট্রেন, আরেকটা হচ্ছে নিড, আরেকটা হচ্ছে শেপিং, আরেকটা হচ্ছে এক্সট্রাকশন, আরেকটা হচ্ছে স্লেট। তো আপনার যেটা প্রয়োজন বা আপনার কাছে যেটা গ্রহণযোগ্য মনে হয়, আপনার যেটা ভালো লাগে সেই মোডে আপনি রাখতে পারেন বা সেই মোডে আপনি ইয়া করতে পারেন, আপনার শরীরে ব্যবহার করতে পারেন।
তো যখন আপনি এম বাটনটিতে ক্লিক করবেন তখন কিন্তু এই মোডটা একের পর এক চেঞ্জ হবে। আপনার কাছে যেটা ভালো লাগবে সেটাতে আপনি স্টপ রাখতে পারবেন। তারপর এখানে গিয়ারের যে ব্যাপারটা, গিয়ার বা ভলিউম আপ ডাউন বা পাওয়ার আপনি যেটাই বলেন, অর্থাৎ শক্তি বাড়ানো ক্ষেত্রে, অর্থাৎ চলার যে স্পিডটা সেটা বাড়ানোর জন্য এই প্লাস বাটন ব্যবহার করা হয়। তো এখন প্লাসে ইয়াতে রয়েছে হচ্ছে স্পিডটা রয়েছে হচ্ছে ওয়ানে বা গিয়ার ওয়ানে রয়েছে। আপনি যখন প্লাসে ক্লিক করবেন তখন কিন্তু এটি বাড়তে থাকবে, যত বাড়াবেন তত কিন্তু এটার স্পিড পাবেন বেশি। তো আমি যদি টুতে দিই 2 এর স্পিড পাবো, থ্রিতে দিলে 3 এর স্পিড পাবো। তো এইভাবে আপনার কাছে যদি কম মনে হয় তাহলে আপনি তুলনামূলক বাড়াতে পারেন, অর্থাৎ 7, 8, 9 ক্রমান্বয়ে বাড়াতে পারেন এবং সর্বোচ্চ হচ্ছে এটাতে 19 পর্যন্ত রয়েছে গিয়ার। তো আপনার যখন আবার মনে হবে যে না বেশি হয়ে গেছে তখন আবার মাইনাসে ক্লিক করবেন এবং হচ্ছে এটি কমতে শুরু করবে। তো এইভাবেই আপনি এটি কন্ট্রোল করবেন। তো আপনি কীভাবে অফ করবেন? অফ করার ক্ষেত্রে আপনি আবারও মাইনাসে ক্লিক করবেন। একেবারে যখন আপনি ওয়ানে থাকবে তখন কিন্তু এটি অফ হবে না। তো আপনি যখন শূন্যতে নেবেন, শূন্যতে নিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু কিছুক্ষণ পরেই এটি অফ হয়ে যাবে। আর যদি আপনি ইনস্ট্যান্ট অফ করতে চান তাহলে আপনি কি করবেন, শূন্য আসার পরও আপনি মাইনাসে আরেকটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তো পাওয়ার অন পাওয়ার অফ এটার ব্যাপারটা আমি আপনাদেরকে দেখালাম এবং এখন দেখাচ্ছি আমি এটার ব্যবহারটা বা ব্যবহার কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। তো আমি মূলত আমার হাতে ব্যবহার করব শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যদিও আমার কোনো সমস্যা নাই, তারপরেও শুধুমাত্র দেখানোর জন্য আপনারা যেন বুঝতে পারেন যে সেটার জন্য শুধুমাত্র আমি দেখাচ্ছি। তো এইভাবে লাগিয়ে নেবেন সুন্দরভাবে। লাগিয়ে নেওয়ার পর হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর অন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত গিয়ার শূন্যতে রয়েছে। তো গিয়ার বাড়াবো আমি, অর্থাৎ সর্বনিম্ন হচ্ছে 1, তো 1 গিয়ারে আমি ক্লিক করব। তো প্লাস আইকনে ক্লিক করলাম, গিয়ারটা বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাত কিন্তু কাঁপতেছে। তো আমি কিন্তু ইচ্ছা করে কাঁপাচ্ছি না, এটা কিন্তু অটোমেটিকলি কাঁপতেছে।
আচ্ছা, আমি যতটুকু বুঝলাম এইটা মূলত হচ্ছে ভাইব্রেশনের কাজ করে, অর্থাৎ আপনার শরীরে যখন লাগাবেন এবং এটা যখন আপনি ভলিউম আপ ডাউন করবেন তখন কিন্তু সেই অনুসারে আপনার শরীরে একটা ভাইব্রেশন ক্রিয়েট করবে এবং আপনার যে মাংস সেগুলো আসলে ইয়া করবে আর কি, একটু ভাইব্রেশনের মাধ্যমে একটু ওলট পালট করবে আর কি, একটু কাঁপাবে। তো এইটুকুই বুঝলাম। এছাড়া এইটার যেই প্যাডটা রয়েছে, এই প্যাডটা কিন্তু সবসময়ের জন্য আপনি ব্যবহার করতে পারবেন না, কেননা এটার মধ্যে কিন্তু আটালো একটা ভাব থাকে। যখন আটালো ভাবটা চলে যাবে তখন কিন্তু আপনাকে প্যাড পরিবর্তন করতে হবে। আর এইটা বিশেষ করে যখন আপনি ঘামের মধ্যে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার শরীরের মধ্যে আর্থিং বা একটু শক খাওয়ার একটু প্রবণতা থাকবে, অর্থাৎ শক মনে হবে আর কি, আপনার কাছে একটু খারাপ লাগবে তখন। তো এটা আমার কাছে মনে হচ্ছে এটা আহামরি খুব একটা কাজের না। আপনারা যারা কাজের ভেবে কিনতে চান, সেক্ষেত্রে আপনি না কেনাটাই ভালো হবে। আর আপনি যদি কৌতূহলবশত কিনতে চান তাহলে কিনতে পারেন, ব্যবহার করতে পারেন।
অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এটার প্রাইসটা আসলে কত? এটা হচ্ছে আসলে কপি প্রোডাক্ট। তো কপি প্রোডাক্টের দামটা তুলনামূলক কম থাকে। এটার প্রাইস হচ্ছে 200 টাকার আশেপাশে এবং হচ্ছে এটার যে অরিজিনাল প্রোডাক্ট সেটা হচ্ছে 500-600 টাকার আশেপাশে।